হ্যালো বন্ধুরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। আজকের এই পর্বে আমি দেখাবো কিভাবে মাইক্রোসফট Excel এ কোনো কলাম অথবা রোকে খুব সহজেই সাম করা সম্ভব। এখানে অনেক মেথড আছে সাম করার জন্য, আমি হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট মেথডটি দেখাবো। এখন আমরা চাচ্ছি পুরো এই কলামটার সাম এখানে নিয়ে আসতে, তাহলে এই সেলটা আমরা সিলেক্ট করছি, করে আমাদের হোম ট্যাবে চলে যেতে হবে। হোম ট্যাব থেকে উপরে খেয়াল করুন অটো সাম, এটার উপরে ক্লিক করতে হবে। অটো সাম ক্লিক করার সাথে সাথে আমাদের আমরা কোন রেঞ্জ পর্যন্ত সাম করতে যাচ্ছি সেইটার একটা ইন্ডিকেশন চলে এসেছে। আমরা যদি পুরো কলামটাকে সাম করতে চাই তাহলে এরকম রাখবো, অথবা আমরা চাইলে সামিং রেঞ্জটা কমাতে অথবা বাড়াতে পারি। এখন আমি হচ্ছে পুরোটাই যোগ করব, এই জন্য এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এন্টার প্রেস করছি, দেখুন যোগ হয়ে গিয়েছে। এখন এই কলামগুলোকেও সেমভাবে যোগ করতে চাইলে আমাকে এই এইটার উপর মাউস রেখে প্লাস আইকন যখন চলে আসবে এটাকে ফুল রেঞ্জ করে দিতে হবে। দেখুন অন্যান্যগুলো সাম চলে এসেছে। এইবার হচ্ছে এইবার আমরা যদি রোগুলোকে সাম করতে চাই এইভাবে, তাহলে সেম ওয়েতে আমরা এই সেলটাকে সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করে হোম ট্যাব থেকে অটোসামে ক্লিক করছি। দেখুন এখন রেঞ্জটা চলে এসেছে যে এই রেঞ্জে আমরা যোগ করব। এখানে আমরা চাইলে বাড়াতে অথবা কমাতে পারি। এখানে আমি ফুল সেলের ডাটাগুলোকে যোগ করব, এটা ফুল রেখে দিলাম। তারপর হচ্ছে এন্টার প্রেস করতেছি, এখানে যোগটি চলে এসেছে। এই যোগ প্রত্যেকটা রোর যদি যোগ করতে চাই এভাবে, তাহলে এইটাকে এইভাবে করে পুরোটা আমরা অ্যাপ্লাই করে নিচ্ছি, সবগুলো যোগ হয়ে যাবে। Thank you ভিডিওটি দেখার জন্য।